থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নয় নম্বর ওয়ার্ড শাখা কর্তৃক আয়োজিত আজকের এই শান্তি সমাবেশে আজকের প্রধান অতিথি ডুলাহাজারা বিএনপির আহ্বায়ক অধ্যাপক কুতুবউদ্দিন এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ডুলাহাজারা ইউনিয়ন বিএনপির যুব নেতা থেকে শুরু করে যার হাত থেকে আমরা রাজনৈতিক দিক নির্দেশনা শিখেছি বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মাস্টার মুস্তাফিজুর রহমান সহ কৃষক দল, শ্রমিক দল, ছাত্র দল, যুব দল ও সহযোগী অঙ্গ সংগঠন এবং আমার প্রাণপ্রিয় রঙ রংমহলবাসী, আপনাদেরকে জানাই ডুলাহাজারা ইউনিয়ন যুব দলের পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, আজকে আমরা কেন উপস্থিত হয়েছি ডুলাহাজারা ইউনিয়নের বিএনপির নির্দেশনায় আপনাদের সম্মুখে কিছু কথা বলার জন্য। সংগ্রামী উপস্থিতি, আমার রাজনৈতিক বয়স হয়েছে পঁচিশ বছর। আমি দুই হাজার এক সালে ডুলাহাজারা ইউনিয়ন ছাত্র দলের সাধারণ সম্পাদক ছিলাম। আমার সহযোদ্ধা আব্দুল সালাম ছিল সভাপতি, এখানে মঞ্চে আজকে উপস্থিত আছে। সেই থেকে শুরু করে কক্সবাজারের গর্বের দল, কক্সবাজারের মাটি ও মানুষের প্রিয়তা, যাকে ভালোবেসে আপনারা রাজনীতি করেন, সেই আলহাজ সালাউদ্দিন আহমদের হাতে করে আমরা কর্মী। যেহেতু যিনি আমাকে নিশ্চয় আপনারা জানেন, আমি দুইবার ইন্ডিয়া গিয়েছিলাম ওনাকে দেখতে। ইনি সবসময় একটা কথা বলতে, ডুলাহাজারা যারা মুরব্বী আছে, সিনিয়র বিএনপির নেতা কর্মী আছে, উপদেষ্টা আছে, তাদেরকে সবসময় শ্রদ্ধা ও সম্মান করতে, সেটাও আপনাদেরকে অনুসরণ করতে হবে। এখানে যারা বিএনপি আছে আপনাদেরকে তাদেরকে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে। এটা আওয়ামী লীগের সংগঠন নয়, এটা শহীদ জিয়ার সংগঠন। এই সংগঠনে উচ্ছৃঙ্খল, মদখোর, গাঁজাখোর, নেশাখোর, ইয়াবাখোরদের জায়গা নাই। সংগ্রামী উপস্থিতি, আমরা তেরো সালে দেখেছি আওয়ামী লীগের অত্যাচার। নিশ্চয়ই আপনাদের এক একজনের এক এক ব্যথা আছে, আপনাদের এক একজনকে অত্যাচারিত হতে হয়েছে। চোদ্দ সালে যেমন হয়েছেন, আঠারো সালে যেভাবে আপনাদের হাত থেকে ব্যালট কেড়ে নিয়েছিল, এখানে গুন্ডামি করেছিল, সব দলিল আমাদের হাতে আছে। আপনাদেরকে এই জন্য বলছি, আপনারা শান্ত থাকবেন। এই ছাত্র ছাত্রদের আন্দোলনের সাথে আমরা একত্র হয়ে ওই খুনি হাসিনা, ওই মোদির স্ত্রী, ওই খুনি হাসিনা এ সরকার আমাদের আন্দোলনের মধ্য দিয়ে ওনাকে ভারতে পালিয়ে যেতে হয়েছে, ঠিক কিনা? সাইদি সাহেব একটা কথা বলেছিল, বারো কোটি মানুষ এমন ধাক্কা দেবে আপনাকে দিল্লি যেয়ে পড়তে হবে। এটা ঠিক হয়ে গেছে। কোরআনে পাকে বিশ্ব আলেম যিনি কাবা শরীফে একমাত্র দরজা খুলে ঢুকেছিল, সেই সাইদিকে ইনজেকশন করে সেই মেরে ফেলেছে চোদ্দই আগস্ট। যেদিন তার পতন হয়েছে, যেই মাসে তাদের পতন হয়েছে, সেদিনই সাইদিকে খুন করেছে, নিশ্চয় আপনারা জানেন। আওয়ামী লীগের পতন যেভাবে হয়েছে, আমরা যদি এভাবে বিশৃঙ্খলা করি, এক শুরু করি, আমাদেরকে ওইরকম পরিণতি বহন করতে হবে। আমাদের দল এটা নয়। আমাদের সালাউদ্দিন সাহেব, আমাদের অভিভাবক আছে মিজানুর রহমান চৌধুরী খোকন মিয়া, ডুলাহাজারা বিএনপির নেতৃবৃন্দ আছে, আপনারা অধৈর্য হবেন না। আমাকে আমার যুবদল অনেক বিরক্ত করতেছে, ওনাকে মারবো ওনাকে মারবো। কুকুরেরা কুকুরে আমাদেরকে কামড় দিচ্ছে, আমরা কুকুরদেরকে শিক্ষা দেব, আমরা কুকুরদেরকে এমন শিক্ষা দেব, ওই বঙ্গবন্ধুর নাম তাদের মুখ থেকে আমরা চিরদিনের জন্য মুছে দেব। এখানে আপনাদেরকে অত্যাচার করেছে হাইব্রিড আওয়ামী লীগরা। আওয়ামী লীগ সবার ঘরে থাকে, সবার আত্মীয়র মধ্যে আছে, সবার গোষ্ঠীর মধ্যে আছে। যারা রাতের আধারে ওই বাচ্চাদারের গোলামি করেছে, ওই আদর্শ টুকার গোলামি করেছে, তাদেরকে আপনারা চিহ্নিত করে রাখেন। এরা আমাদেরকে অনেক অত্যাচার করেছে, সব আমাদের লিখে আছে। সংগ্রামী সমাবেশ রাত অনেক হয়েছে, বক্তব্য দেবার সময় আরো অনেক আছে। আমি একটাই অনুরোধ করব, এখানে বিএনপির একটা কমিটি আছে, অনেকে অনেক বক্তব্য দিতে আমরা দূর থেকে শুনেছি, ওটাতে কান দেওয়ার লাভ নেই। ডুলাহাজারা ইউনিয়নের বিএনপির নেতৃত্বে এখানে একটা কমিটি দেওয়া হয়েছে, সেটা আপনারা আপাতত যে যতদিনে কমিটি আছে তাদেরকে অনুসরণ করতে হবে। আমি যুব দলের উদ্দেশ্য বলবো, আমাদের অনেক লম্বা সময় আছে, যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে তারা কতদিন থাকে, কতদিন অবস্থান করে, আমরা ক্ষমতায় না আসা পর্যন্ত আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আমরা এখনো ক্ষমতায় আসিনি। ডুলাহাজারা ইউনিয়নে আমি যে ওয়ার্ড সম্মেলন করেছি, আমার যুব দলকে নিয়ে কত কষ্ট করে করেছি নিশ্চয় আপনারা জানেন। ওই টুকায়াদর, ওই যুবলীগ, ছাত্রলীগ একটা কমিটি আমাদেরকে শান্তিভাবে করতে দেয় নাই পুলিশ দিয়ে, সেটাও আমাদের সবকিছু মনে আছে। আমার আজকে যখন এখানে শান্তি সমাবেশ, আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। এখানে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ আছে, এরা আপনাদেরকে দিক নির্দেশনা বক্তব্য দেবে। আমি আপনাদেরকে এখন উস্কানি দেওয়া মানে ওনাকে মারবেন ওনাকে মারবেন, সব কিছুর বিচার করা হবে। আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। কে কি করেছে, আঠারো সালে কি করেছে, কার থেকে ব্লেড কেড়ে নিয়েছে, কাকে হুমকি দেওয়া হয়েছে, কে জাফর সাহেবের সাথে ভোট করেছে, আঠারো সালে আওয়ামী লীগের জন্য ভোট করেছে। হ্যাঁ, আপনাদের দুঃখ আমি জানি, আপনাদেরকে আমি হতাশ করব না। কি জন্য জানেন? আপনারা অনেক কষ্ট করেছেন, এখন আপনারা জায়গা পাবেন না। যারা জাফর লীগ করেছে, যারা আদর লীগ করেছে, এদের জন্য আমরা এখন জায়গা পাবো না। জায়গা দেন, ধৈর্য ধরেন, যেমনি তাড়াতাড়ি এরা এখন আসতেছে এমনি তাড়াতাড়ি চলে যাবে। এটা আপনারা দুঃখ আনবেন না। আমরা দেখেছি, আমরা যখন ঢাকা গিয়েছি, চিটাঙে গিয়েছি, আমার রংমহলের সব তালিকা আছে। কেউ বলতে পারবে না যে আমি বড় বড় যুবদলের নেতা হয়ে গেছি। আমি একজনকে দশবার ফোন করছি, শুধু চিটাগং আমরা যখন দুইটা হাইস ভাড়া করছি, বিভাগীয় বিভাগীয় সমাবেশ করেছে, অন্যান্য সমাবেশ করেছে, রংমহল যুবদল থেকে কে কে গেছে, বিএনপি থেকে কে কে ঢাকা গেছে, কে কে চিটাগং গেছে। এখানে তো আপনারা তাদেরকে এক হাজার টাকা পাঁচশো টাকা দেন নাই, এরা নিজের টাকা দিয়ে গেছে। আজকে জামাল গর্ব করে বলতে পারবে, আমার নিজের টাকা দিয়ে আমি ঢাকা গিয়েছি। ও কি জন্য গেছে জানেন? হয়তো উনি ওখানে মৃত্যুবরণ করতে পারতো, গাড়িতে মৃত্যুবরণ করতে পারতো এবং পুলিশের গুলিতে সে মারা যেতে পারতো। সেই ত্যাগ করে সে ঢাকা গিয়েছে, চিটাগং বিভাগীয় সমাবেশ। আমি অনেকের নাম ধরতেছি না, অনেকে মিটিংয়ে গেছে, অনেকে গেছে। এখানে যারা যাননি, দয়া করে আপনারা লম্বা লম্বা কথা এখানে বলবেন না, আপনারা তাদেরকে নিরাশ করবেন না। এদের শ্রম আছে, যারা দুর্দিনে যারা রাজপথে ছিল তাদেরকে মূল্যায়ন করা হবে। এখানে এখনো আমাদের নেতা আছে নাই, এখানে সাথে আঘাত করে দালালি করে ব্যবসা করতে চান, সেই ব্যবসা বন্ধ করে দেওয়া হবে। আপনারা যতই চাপাচাপি করেন, যতই লাফালাফি করেন, আমি যতদিন বাঁচিয়েছে আমার যুবদল ছাড়া বিএনপি ছাড়া কোনো কিছু হলে তাদেরকে ছাড়া কিছু হবে না। আপনারা যাকে ধরেন, লম্বা হাত ধরেন, বাটি হাত ধরেন, আমার বাপের অনেক আছে, আমি খাবো না, আমার যুবদলের কর্মী খেতে হবে, এখানে বিএনপির কর্মী খেতে হবে, কালো ভাইয়ের বিএনপি খেতে হবে, মঞ্জুর ডাক্তারের বিএনপিকে খেতে হবে। যেহেতু কে কতটুকু অত্যাচার করেছে সব দলিল আছে, আর অনেক মিটিং হবে, রংমহল এখানে অনেক কথা হবে। আপনারা একটু প্লিজ ধৈর্য ধরবেন, কাউকে এখন কিছু করবেন না।
কাউকে কিছু কিছু বলবেন না, এখানে সিনিয়র নেতৃবৃন্দ আছে, এরা দিক নির্দেশনা দেবে, আপনারা হই উল্লাহ করবেন না। সামনে জাতীয় নির্বাচন, সেই জন্য আপনাদেরকে সুশৃঙ্খলভাবে থাকতে হবে। আমি এই বলে সবাইকে ভালো, ধৈর্য, সুস্থ থাকার জন্য আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক আল্লাহ সালাউদ্দিন আহমদের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।